ইয়েমেন উপকূলে ক্ষেপণাস্ত্রবাহী ডেস্ট্রয়ার মোতায়েন করল আমেরিকা। আমেরিকা গাইডেড ক্ষেপণাস্ত্রবাহী ডেস্ট্রয়ার ইউএসএস কোলকে ইয়েমেন উপকূলে মোতায়েন করেছে। ইরানের সঙ্গে যখন উত্তেজনা তুঙ্গে তখন এ পদক্ষেপ নেওয়া হলো। নাম প্রকাশে অনিচ্ছুক দুই মার্কিন কর্মকর্তা আজ বলেছেন, দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় ইয়েমেনের বাব আল মান্দাব প্রণালীর কাছে পৌঁছেছে ইউএসএস কোল। মার্কিন এ যুদ্ধজাহাজ টহল দেওয়া এবং অন্য জাহাজকে প্রহরা দিয়ে নিয়ে যাওয়ার কাজ করবে। মার্কিন দুই কর্মকর্তা আরও বলেন, ইয়েমেনে হুতি আনসারুল্লাহ বাহিনীর হাত থেকে পানিপথ রক্ষার জন্য এ রণতরীকে সেখানে পাঠানো হয়েছে। তারা আরও দাবি করেন, হুতি যোদ্ধারা ইরানের সমর্থক। ইরানের বিরুদ্ধে সব ধরনের পদক্ষেপের কথাই বিবেচনা করা হচ্ছে বলে ট্রাম্প ঘোষণা করার পরই এ পদক্ষেপ নেওয়া হলো।